আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো মনে করেছেন হঠাৎ একটি নিঝুম মুহূর্তে হৃদয়ে একটি শব্দ শুনেছেন, আপনার নাম লেখা হয়ে গেছে? না, এটি কল্পনা নয়। আল্লাহ আপনার নাম ইতিমধ্যে সুখের তালিকায় রেখেছেন। হ্যাঁ, আপনি। কিন্তু কেন অধিকাংশ মানুষ তা অনুভব করতে পারছে না? তো আজ আমি আপনাদেরকে খোলা কথাই বলবো, এই নিশানিগুলো দেখুন, কারণ আপনার নাম ঠিক হয়ে আছে সেই তালিকায়, শুধু আপনি হয়তো খুঁজে পাননি। তবে দ্রুত দেখুন, নিশানিগুলো ধীরে ধীরে আসে, আর সেগুলো মিস করলে কখনো কখনো হয়তো হাতছাড়া হয়। তবে তার আগে বলে রাখি, আজকের ভিডিওর শেষে এমন একটি আমল শিখিয়ে দেব ইনশাআল্লাহ, যে আমলটি করলে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। প্রতি রাতে এভাবে ক্ষমা করলে আপনার অন্তর থেকে হিংসা, কষ্ট, হতাশা মুছে যায়, আর আল্লাহ নিজে আপনাকে সুখের তালিকায় রাখেন। তাই সময় আছে, মনোযোগ দিয়ে। অধিকাংশ মানুষ ভাবেন যদি তারা জীবনে সফল না হয়, অর্থনৈতিকভাবে সমস্যায় হয়, অথবা সম্পর্ক খারাপ হয়, তাহলে হয়তো অন্তত আল্লাহ তাদের পাশে নেই। কিন্তু এই ধারণাটার বিপরীতে আসলে অনেক সময় আপনি সুখের তালিকায় আছেন, তবে তা বুঝতে পারছেন না। আপনি যদি সময় সময় এই নিদর্শনগুলো না পড়েন, তবে হয়তো আপনি নিজে নিজে মনে করবেন, আমি তো বাদ পড়েছি। এটি সবচেয়ে ভয়ানক জায়গা। যখন মানুষ বিপদে পড়ে তখন দুই ধরনের হয়, কেউ আল্লাহকে দোষ দেয়, কেউ আল্লাহর কাছে ফিরে আসে। আর যারা দ্বিতীয় দলের, তাদের নামই লেখা হয় সুখের তালিকায়। যদি আপনি কষ্টের সময় কান্না থামাতে না পারেন, কিন্তু সেই কান্না আল্লাহর সামনে করেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার হৃদয় বেছে নিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে পরীক্ষায় ফেলেন। তাহলে আপনি কি এখন পরীক্ষায়? তবে অভিনন্দন, হয়তো আল্লাহ আপনাকে প্রমাণ করছেন আপনি তার প্রিয়দেরই একজন। এই ধৈর্যের মধ্যে সুখ লুকিয়ে থাকে। কিন্তু এখানেই শেষ নয়, আল্লাহ আরও দুটি চিহ্ন পাঠান যাতে আপনি নিশ্চিত হতে পারেন। প্রথমত, আমরা অনেক সময় স্বল্প আলোকেই চলি, দৈনন্দিন জীবনের চাপে আর ওই নিদর্শনগুলো ছোট হয়ে যায়। দ্বিতীয়ত, আমরা দৃষ্টিভঙ্গি পরিবর্তন করি না, আমরা শুধু বড় খুঁজে দেখি, সম্পদ, বিখ্যাতি, বাহ্যিক সাফল্য। কিন্তু আসলে নিদর্শন আসে ভেতরে, অন্তরে। তৃতীয়ত, আমাদের হৃদয় হয়তো উন্মুক্ত নেই, ধৈর্য নেই, শেকড় নেই, অথচ নিদর্শন ধীরে ধীরে আসে। ঠিক যেমন আপনার মোবাইলে ইনবক্স স্পাম মেসেজ আসে, তেমনই অনেক সময় আল্লাহর নিদর্শনগুলো আসে, কিন্তু আপনি ভাবেন, আহ, এটিও কি স্পাম? হ্যাঁ, একটু হাস্যকর শোনাচ্ছে, তবে সত্যি হয় তাদের জন্য যারা ভাবছেন, না, এটা স্পাম নয়, এটি নিদর্শন। তো চলুন শুরু করি একে একে সেই বিশেষ নিদর্শনগুলোর আলোচনা। প্রথম নিদর্শন, আপনি ধৈর্য ধরে চলেছেন তখন সময় বিপর্যয়ে, যখন আপনি জীবনের সমস্যায় পড়েছেন, অর্থ সংকটে, সম্পর্কের সংকটে, শারীরিক অসুস্থতায়, তাহলে আপনি আল্লাহর দিকে ফিরে যান, আশা হারান না। যদি আপনি ধৈর্য না ধরতে পারেন, হয়তো আপনার নাম সেই তালিকা থেকে সরে যাবে। আপনি হয়তো কাজ হারিয়েছেন, কিন্তু নামাজ, কোরআন ঠিক রেখেছেন, সেটাই নিদর্শন। যে ধৈর্য ধরেছে এবং বিশ্বাস রেখেছে, আল্লাহ তার জন্য একটি মহান সাফল্য নির্ধারিত করেছেন। দ্বিতীয় নিদর্শন, আপনি ছোট ভালো কাজ করছেন, যদিও কেউ দেখছে না। আপনি হয়তো জানেন নাই যে আপনি কাউকে সাহায্য করেছেন, দান করেছেন, অসহায়কে মদত দিচ্ছেন, কিন্তু আল্লাহ দেখতে পারেন। আপনি হয়তো ভাবছেন এই তো কিছু না, কিন্তু আল্লাহর চোখে সেটি অনেক বড়। আপনি হয়তো প্রতিদিন অল্প সময় দিয়ে কোরআন পড়ছেন কিংবা একজন প্রতিবেশীর কাজে সহযোগিতা করছেন, ইহাই নিদর্শন। এক সময় হয়তো আপনি অনেক বড় কিছু চেয়েছিলেন, বাড়ি, গাড়ি, নাম, কিন্তু এখন আপনি খুঁজে পান প্রশান্তি একটি সৎ কাজের পর, নামাজের পরে, বা একটি আলহামদুলিল্লাহ বলার মুহূর্তে। এই পরিবর্তনটা হালকা নয়, এটি সেই মুহূর্ত যখন আল্লাহ আপনার হৃদয়ে জান্নাতের এক কণা ছুঁয়ে দেন। কিন্তু যদি আপনি আবার দুনিয়ার মোহে হারিয়ে যান, এই প্রশান্তি মুছে যাবে। তাই সাবধান, এই শান্তি রক্ষা করুন, কারণ এটি সুখের তালিকার দ্বিতীয় প্রমাণ। আপনি হয়তো বলছেন যে ভাই, আমার সুখ তো এখন কবির কাপে, ঠিক আছে, কিন্তু যদি সেই কবি আপনাকে আল্লাহর কথা মনে করায়, তবে সেটাই বরকতময় সুখ। এখন আসছে তৃতীয় এবং সবচেয়ে শক্তিশালী নিশানি, যেটি দেখা মাত্র আপনি নিশ্চিত হবেন যে হ্যাঁ, আল্লাহ আমাকে সুখের জন্য লিখে রেখেছেন।
ভালো কাজকে গুরুত্ব দেওয়ার সম্বন্ধে ইসলামিক আলোচনায়ও দেখা গেছে। তৃতীয় নিদর্শন, আপনি আল্লাহর প্রতি আকৃষ্ট হচ্ছেন, হৃদয়ে পরিবর্তন অনুভব করছেন। আগে হয়তো শুধু ভাবনায় চলতেন, এখন আপনি ভাবছেন, আমি কেন এটা করেছি, আল্লাহর জন্য করেছি কি? এটি বড় পরিবর্তন। যদি আপনি এই পরিবর্তনটা না মানেন, সময় চলে যাবে, শুধু খাত ছাড়া হবে। আপনি হয়তো রাতের শেষ ভাগে কোরআন খুলছেন বা জীবনযাত্রায় একটু ধীরে চলছেন, এটিই নিদর্শন। ইসলামিক নৈতিকতার আলোচনায় বলা হয়েছে, আসল সাফল্য ও সুখ আসে আত্মার পরিশুদ্ধ ও আল্লাহর সন্তুষ্টি থেকে। যখন আল্লাহ কারো ভাগ্যে সুখ লিখে দেন, তখন প্রথমে তার জীবন বদল আসে। কিছু মানুষ দূরে যায়, কিছু দরজা বন্ধ হয়, কিছু স্বপ্ন ভেঙে যায়, কিন্তু আপনি যদি তখনই শান্ত থাকতে পারেন, বুঝে নিন আল্লাহ আপনার জন্য ভালো কিছু সাজাচ্ছেন। কখনো কখনো সুখের পথে যাত্রা শুরু হয় হারানো দিয়ে। যেই মানুষ আজ কাঁদছে, সেই হয়তো কাল জান্নাতের পথে প্রথম পদক্ষেপ রাখছে। আর আপনি যদি এই পরিবর্তনের সময় আল্লাহর উপর ভরসা রাখেন, তাহলে আপনি ইতিমধ্যেই সুখের তালিকায় অন্তর্ভুক্ত। একটি বীজ মাটিতে চাপা পড়ে অন্ধকারে থাকে, কিন্তু সেখান থেকেই ফুল ফোটে। তেমনি আপনি এখন হয়তো অন্ধকারে, কিন্তু সুখের ফুল ফুটতে শুরু করেছে। এই তিনটি নিদর্শন আপনি খুঁজে পেয়েছেন কিনা দেখে নিন। আপনার নাম সুখের তালিকায় আছে কিনা খুঁজে দেখুন। তবে এখানেই শেষ নয়, এবার এক ধাপ এগিয়ে যাই। সিদ্ধান্তের আহ্বান। আপনি এখনই সিদ্ধান্ত নিন, আপনার নাম শুধু তালিকায় লেখা আছে, কিন্তু তালিকার অংশ হয়ে উঠুন। যদি আপনি আজ সিদ্ধান্ত না নেন, কাল কি হবে? সময় অতিবাহিত হবে, অবস্থার পরিবর্তন হতে পারে না। এখনই ক্রিয়া করুন, যেমন প্রতিদিন কয়েক মিনিট আল্লাহর সঙ্গে সময় কাটান, ভালো কাজ শুরু করুন, হৃদয়ের পরিবর্তনকে একটু একটু করে বড় করুন, প্রতিদিন একটি সুন্নাহ অনুসরণ করুন, একজন অসহায়কে সাহায্য করুন, মাফ করুন কাউকে, কোরআনের আয়াত মনে করুন। আপনাকে এক এক ধাপ এগুতে হবে, আগে ছোট্ট তারপর বড়। যেমন ধৈর্য বাড়ান, ভালো কাজের পরিমাণ বাড়ান, হৃদয়ে আল্লাহর স্মৃতি রাখুন। না, এটি জিমের ব্যায়ামের মতো নয়। জিমের মতো আপনি আজকাল কিছুদিন গিয়ে বাদ দিয়েছেন, তবে এখানে একবার ঠিক করলে ছুটি নেই। যেমন আপনি প্রতিদিন একটু ভালো কাজ করলে একটি অভ্যাস হবে। যেমন দিনের শেষে আপনি নিজেকে বলবেন, আজ আমি করেছি। এই অভ্যাস আপনাকে তালিকার অংশ বানাবে। আপনি হয়তো ভাবছেন, এই তিনটি নিদর্শন তো আজ পড়ে নিলাম, এখন কি হয়ে যাবে? হ্যাঁ, কিন্তু এটি শুধু শুরু। তো আগামীর ভিডিওটিতে আমি বলবো অতিরিক্ত পাঁচটি গভীর নিদর্শন, যা শুধু তালিকার নাম লেখা নয়, আপনাকে চূড়ান্ত অংশীদারি বানাবে। আপনি প্রস্তুত তো? তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। আর হ্যাঁ, আপনি মিস করবেন না। আপনি শুনছেন, আপনার নাম ইতিমধ্যে লেখা হয়েছে সুখের তালিকায়। তিনটি নিদর্শন, ধৈর্য, ছোট ভালো কাজ, হৃদয় পরিবর্তন। আপনি খুঁজে ফেলুন। এখনই প্রশ্ন যে আপনি কি শুধু নাম লেখা থাকাই থেমে যাবেন, নাকি সেই সুখের যোগ্য হতে কাজ করবেন? কারণ আল্লাহ শুধু নাম লেখেন না, তিনি দেখেন কে তার রক্ষা করতে চায়।
ধৈর্যের অনুশীলন শুরু করুন। কষ্টের সময় বলুন, আল্লাহ জানেন আমি সহ্য করছি তারই জন্য। প্রতিদিন একটি ভালো কাজ করুন, ছোট কাজ হলেও একটি দোয়া, একটি ক্ষমা, একটি হাসি। হৃদয়ের দরজা খোলা রাখুন। আল্লাহ হয়তো আপনার জীবনে এমন কিছু পাঠাবেন যেটি প্রথমে বোঝা কঠিন, কিন্তু শেষে আপনি বুঝবেন এটাই ছিল সুখের পথ। না, সুখের তালিকার নাম রাখতে কোনো সাবস্ক্রিপশন লাগে না, শুধু লাগবে একটি জিনিস, বিশ্বাস। তবুও একটি প্রশ্ন যে রয়ে যায়, যখন আল্লাহ আপনার নাম সুখের তালিকায় লেখেন তখন শয়তান কি করে? কারণ সে আপনাকে সেই সুখ থেকে সরিয়ে দিতে চায়। তো আমি পরবর্তী ভিডিওটিতে সেটি আলোচনা করব ইনশাআল্লাহ, শয়তান কিভাবে সুখের তালিকা থেকে নাম মুছতে চায়। আপনার নাম সুখের তালিকায় লেখা আছে, এটি অলৌকিক নয়, এটি আপনার ধৈর্যের প্রতিদান। আপনার জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত হয়তো আল্লাহর পাঠানো নিদর্শন। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, আপনি সুখের জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য বাঁচবেন। সুখ তখনই নিজের আপনার কাছে ফিরে আসবে যেদিন আপনি নিজের কষ্টের ভেতর আল্লাহর রহমত দেখবেন। সেই দিন বুঝবেন আপনি সেই সুখের তালিকায় যা আল্লাহর দরবারে লেখা হয় চিরস্থায়ীভাবে। আর সিদ্ধান্ত নিন, আজ থেকেই শুরু করুন। আপনি আজ যদি একটুখানি করে এগিয়ে যান, আগামীকাল হবে বড় জয়। আল্লাহ আপনার সহায় হন, আমিন। তো চলুন শুরু করি আজকের সেই বিশেষ আমলটির আলোচনা। রাতে ঘুমানোর আগে তিনজন মানুষকে ক্ষমা করুন। ঘুমানোর আগে বিছানায় শুয়ে নীরবে বলবেন যে, হে আল্লাহ, আজ যারা আমাকে কষ্ট দিয়েছে আমি তাদের জন্য তোমার কাছে ক্ষমা চাই, তাদের জন্য হিদায়ত দান করো। তারপর বলবেন, আল্লাহুম্মা ইন্নী আফাউতু আন্নাস ফাআফু আন্নি, অর্থ হে আল্লাহ, আমি মানুষদের ক্ষমা করেছি, আপনিও আমাকে ক্ষমা করুন। ফলাফল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে অন্যকে ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। প্রতি রাতে এভাবে ক্ষমা করলে আপনার অন্তর থেকে হিংসা, কষ্ট, হতাশা মুছে যায়, আর আল্লাহ নিজে আপনাকে সুখের তালিকায় রাখেন। যারা এই অভ্যাস নিয়মিত করেন তাদের জীবনে এমন প্রশান্তি আসে যা দুনিয়ার কোনো প্রাপ্তি দিতে পারে না। এই আমলটি একদম নিঃশব্দে, কারো জানার প্রয়োজন ছাড়াই করা যায়, কিন্তু এর ফলাফল এত গভীর যে এটি আল্লাহর সাথে আপনার সম্পর্ককে নতুনভাবে জাগিয়ে তোলে।